আপনি কি মাত্র সাত দিনে ত্বক ফর্সা করতে চান, ত্বকের দাগ ছোপ দূর করতে চান? তাহলে এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করুন। এই ফেস প্যাকটি মাত্র সাত দিনে আপনার ত্বকের দাগ ছোপ দূর করবে, ত্বক ফর্সা করবে দুধের মতো। ফেস প্যাক তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি বুটের ডাল। আর ডাল আমাদের ত্বক পরিষ্কার করে, ত্বকের দাগ ছোপ দূর করে, ত্বকের ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করতে সাহায্য করে। আরও আমি এখানে নিয়েছি চাল। আপনারা চাইলে এখানে পোলার চাল, আতপ চাল অথবা ভাতের চাল নিতে পারেন। আমি এখানে ভাতের চাল নিয়েছি। আরও দিয়ে দিব টমেটো। আমি এখানে টমেটো দিয়ে এই ফেস প্যাকটা আজকে তৈরি করব। নিয়েছি দুধ। সব উপকরণগুলো এখন একে একে দিয়ে দিব ব্লেন্ডারে। প্রথমে আমি ডাল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মুসুরির ডালটাও দিতে পারেন, তবে অনেকের স্কিনে মুসুরির ডাল দিলে অ্যালার্জি সমস্যা হয় বা অনেকের সেন্সিটিভ স্কিন, যার কারণে মুসুরির ডাল দিলাম না। আপনারা বুটের ডাল দিয়েও তৈরি করতে পারেন এই প্যাকটি। দুই চামচ ভাতের চাল দিয়েছি, আর দিয়েছি এখানে বাদাম, কাঠবাদাম দিয়েছি দশ বারোটা। এখন দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিব কাঁচা দুধ। আপনারা চাইলে এখানে পাউডার দুধটাও অ্যাড করতে পারেন। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। সব কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এই ফেস প্যাকটি রাতারাতি আপনার ত্বক চেঞ্জ করবে, কারণ যাদের ত্বক তৈলাক্ত, যাদের ত্বকে অ্যালার্জি আছে, যাদের ত্বক সেন্সিটিভ, সব ধরনের ত্বকেই এই ফেস প্যাকটি ব্যবহার করা যাবে।
যাবে।
যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত তারা শসা দিতে পারেন এই ফেস প্যাক তৈরির ক্ষেত্রে। তো সব কিছু দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা প্যাক তৈরি হয়ে গেল। যাদের হাত পা ফুল বডি কালো বা কালো হয়ে যাচ্ছে, দাগছোপ পড়েছে, তারা এই ফেস প্যাকটি হাতে পায়ে ফুল বডিতে ব্যবহার করতে পারেন। এই ফেস প্যাকটি ত্বকের দাগছোপ দূর করবে, ব্রণ থাকলে ব্রণ দূর করবে, কালো দাগ দূর করবে, ত্বকের ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস দূর করবে। এই ফেস প্যাকটি ফুল বডিতেও ব্যবহার করা যাবে। যাদের গলা এবং ঘাড় কালো হয়ে গেছে তারা এই ফেস প্যাকটি গলাতে এবং ঘাড়ে ব্যবহার করতে পারেন। ফেস প্যাকটি ব্যবহার করার আগে ত্বক ভালো করে ক্লিন করে এরপরে এই ফেস প্যাকটি ব্যবহার করুন। ফেস প্যাক ব্যবহার করে বিশ মিনিটের মতো রেখে ত্বক ক্লিন করে নিন। তবে হালকা আলতো হাতে সামান্য একটু পানি দিয়ে ভিজিয়ে ত্বক এরপরে মাসাজ করুন এক মিনিট। মাসাজ করে ত্বক ক্লিন করে নিন পানি দিয়ে। যখন আপনি ক্লিন করবেন, ক্লিন করার পরে অবশ্যই একটা ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করতে ভুলবেন না। অথবা যাদের স্কিন অতিরিক্ত শুষ্ক তারা নারকেল তেল ব্যবহার করতে পারেন ময়শ্চারাইজার হিসেবে। এই ফেস প্যাকটি একবার তৈরি করে ফ্রিজে রেখে পনেরো দিন ব্যবহার করা যাবে, তবে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। নর্মাল ফ্রিজে রাখলে প্যাকটি নষ্ট হয়ে যাবে। ডিপ ফ্রিজে রেখে ব্যবহার করতে হবে এবং এটা প্রতিদিন আপনি ব্যবহার করতে পারেন অথবা একদিন পর পরও এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করতে পারেন।
এই ফেস প্যাক ব্যবহার করলে আপনার ত্বকের কালো দাগ ছোপ, ব্রণের কালো দাগ, ব্রণের ক্ষত দূর করবে, ত্বকের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, কালো দাগ দূর করবে এবং আপনার ত্বক টান টান করবে। এতটাই কার্যকারী একটা ফেস প্যাক আজই তৈরি করে ব্যবহার করা শুরু করে দিন। রাতেও এই ফেস প্যাক ব্যবহার করতে পারেন।